নির্মীয়মাণ আবাসনের কাজ করতে গিয়ে পড়ে মৃত্যু হল এক নির্মাণ শ্রমিকের। চন্দননগর লালবাগান বেলতলা এলাকায় একটি পাঁচতলা আবাসন তৈরির কাজ চলছে। সেখানেই কাজ করার সময় বাঁশের ভাড়া ভেঙে পড়ে মৃত্যু হল এক মহিলা নির্মাণ শ্রমিকের। কাজ চলাকালীন পাঁচতলার উপরে বাঁশের ভাড়া ভেঙে পড়ে যান মহিলা ওই শ্রমিক। তৎক্ষণাৎ তাকে চন্দননগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন চন্দননগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত শ্রমিক চন্দননগরের গোস্বামী ঘাট এলাকার বাসিন্দা বছর পঁয়তাল্লিশের শ্যামলী বাগ। মৃতদেহ পাঠানো হয়েছে ময়না তদন্তে। ওই আবাসনের নির্মাণ কর্মীদের অভিযোগ, কোনো রকম নিরাপত্তা বেষ্টনী ছিল না সেখানে, তার জন্যই এত বড় দুর্ঘটনা ঘটেছে।
আমরা এই সাইডে কাজ করছি আর আরেকজন এই সাইডে কাজ করছে, আর একজন ওই কর্নারে কাজ করছে। এবার ও এলো, হট করে অন্তত এলো এলো দেখলাম যে ভাড়ায় উঠে পাইপটা আমাদের জলে যে যে পাইপটা ওঠে সেই পাইপটা ছা ছাড়তে গেছে।
হুম।
দিয়ে ও, দিয়ে ও এবার কীভাবে মানে কি কোনো কারণে হয়তো ও হয়তো ভারী শরীর হয়তো রাখতে আর রাখতে পারেনি, ব্যালেন্স রাখতে পারেনি, তা যার জন্য ও নিচে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা নিচে এসেছি, ওকে আমরা তুলেছি, তুলে হাসপাতালে নিয়ে গেছি, জলপট্টি হাসপাতালে নিয়ে গেছি। এই অবধি।
হাসপাতালে গিয়ে জানতে পারলেন?
তারপর ডাক্তার বললো যে এমনি মারা গেছে।
শুনলাম।
আজকে এখানে এই ইয়েতে কাজ করতে গিয়ে, এই প্রাপ্তির যে কনস্ট্রাকশন, এখানে কাজ করতে গিয়ে একজন কুন্ডুঘাটের মহিলা, মোটামুটি বয়স বয়স হচ্ছে যে চল্লিশ বিয়াল্লিশ হবে, কোনো নিরাপত্তা ছাড়াই এই যারা নির্মাণ কর্মী তারা কাজ করছে। ফলে ওই একদম ওপর থেকে সে নিচু তলায় পড়ে যায়। সঙ্গে সঙ্গেই হচ্ছে যে তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ডাক্তারবাবুরা দেখে বলেন মৃত, এবং তারা আবার ফেরত পাঠিয়ে দেয়।
হুম। আচ্ছা,
বডি এখানে নিয়ে আসে। সঙ্গে সঙ্গে আমরা খবর পাওয়ার পর এখানে হচ্ছে যে আমরা আসি, আমরা নির্মাণ কর্মী এবং সিআইটিইউ করি।
কি চাইছেন?
আমি আমরা চাইছি যে এই ফ্যামিলিকে, এই যারা কনস্ট্রাকশন করছে তাদের উপযুক্ত হচ্ছে যে ক্ষতিপূরণ এই ফ্যামিলিকে দিতে হবে, ঠিক আছে? আর যতদিন না এই ক্ষতিপূরণ দিচ্ছে আপাতত কনস্ট্রাকশনের কাজ বন্ধ থাকবে, এটা আমরা দাবি করছি সিআইটিইউগতভাবে।
ঘটনার পর থেকেই আবাসনের মালিক অচিন্ত দাস ও হারাধন ব্যানার্জিকে দেখা যায়নি ঘটনাস্থলে। সানিরহাটের বাসিন্দা রাম চক্রবর্তী বললেন, পৌর নিগমের তরফে নির্মাণ কর্মীদের সেফটি সিকিউরিটির ব্যাপারে আগেই বলা হয়েছে, এখানে বিষয়টা খতিয়ে দেখতে হবে।
কিছুক্ষণ আগেই ঘটনাটা শুনলাম, খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা। কিন্তু আমরা যখনই এই সমস্ত ফ্ল্যাটে কাজ টাজ হয়, মানে আবাসনে যখন কাজ হয়, সমস্ত যারা কন্ট্রাক্টর বা এরা, তাদেরকে আমরা বলে দিই যে সমস্ত সেফটি সিকিউরিটি মেনটেন করেই কিন্তু কাজগুলো করবেন, সেই মতোই নির্দেশ দেওয়া থাকে প্রত্যেকটা জায়গায়। আমি জানি না কতিপয় যে এই সমস্ত নির্দেশনামা এরা মান্যতা দিয়েছিল কি না, তবে যদি না দেওয়া থাকে আমরা নিশ্চয়ই একটা দেখবো। আমি এইমাত্র খবর পেয়েছি, আমি আরও অনুসন্ধান করছি কোথায় বাড়ি বা কীভাবে কী হলো জিনিসটা।
তার জন্য আমরা আমাদের পক্ষের পক্ষ থেকে যা যা স্টেপ নেওয়া দরকার আমরা নেব। এই
এর আগেও তো বড়বাজারে একটা ঘটনা ঘটেছে।
বড় বাজার হয়েছিল, আমরা নিয়েছি, স্টেপ নিয়েছি, তাকে সমস্ত ক্ষতিপূরণ দেওয়া থেকে শুরু করে যা যা করার সবটাই আমরা করেছি, কোনোভাবেই আমরা এ করিনি। তারপর থেকেই আমরা যে কোনো আবাসনে কাজ করার ক্ষেত্রে আমরা এই নির্দেশটা দিয়ে থাকি। হ্যাঁ, সেফটি মেজারমেন্ট নিয়ে আমাদের একটা থাকে এবং সেটা বলাও থাকে, থাকে।
মানে সেফটি মেজারমেন্ট যেগুলো,
কিন্তু আমি জানি না এখনও পর্যন্ত তারা মেনটেন করেছেন কি না, বা করলেন না করলে কেন করলেন না।
না না মেনটেন করেইনি।
হ্যাঁ, আপনি আপনাদের থেকে যা খবর পাচ্ছি সেটা ওরা মেনটেন করেনি, কেন করলেন না তার জন্য আমাদের নিশ্চয়ই জবাবদিহি করতে হবে।
হুম, না হেলমেট ছিল না কোমর বেল্ট।
হ্যাঁ, এবং আমরা ওর এগেনস্টে যে সমস্ত স্টেপ নেওয়া দরকার পুলিশ প্রশাসনের বিষয়ে কথা বলবো, আমরা কর্পোরেশনের গতভাবে যেগুলো যা করার কথা আমরা করবো।
Bureau report, Samayer Barta digital.